আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন। আজকের ক্লাসটা হচ্ছে Automation Studio নিয়ে, ঠিক আছে? Automation Studio, আসলে Automation Studio কি আমি একটু সংক্ষিপ্ত আকারে বলি। Automation Studio এমন একটি সফটওয়্যার যেটা ফিজিক্যাল কোনো ডিভাইস ছাড়া আমরা সফটওয়্যারের মাধ্যমে একটি রিলে, টাইমার, সুইচ, সোর্স, চব্বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট, ফোর ফোরটি, ঠিক আছে, আমরা বিভিন্ন সোর্স নিতে পারবো, বিভিন্ন সুইচ নিতে পারবো এবং আমরা সেটা অ্যানিমেশন করে দেখতে পারবো। তার মানে কি আমার কোনো তার কেবল লাগবে না, কোনো সুইচ লাগবে না, কোনো মোটর লাগবে না, আমি এই সফটওয়্যারের মাধ্যমে করতে পারবো। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলে রাখি, আমাদের টিআই পোর্টালে অনেকগুলো আমি থিওরি দিছি এবং অনেকগুলো আমি সফটওয়্যার ওয়াইজ কিছু প্রোগ্রাম করে করছিলাম আর কি। তো ডিভাইস স্বল্পতার কারণে আপনার ইনকোডার বলেন, servo drive, stepper motor, P I D, এই জাতীয় ক্লাসগুলো আসলে সময় সাপেক্ষের ব্যাপার, ডিভাইসের ব্যাপার স্যাপার আছে। তো ইনশাল্লাহ আমি এগুলো দিব, হ্যাঁ, এটা সময় লাগবে, আমি এগুলো রেডি করে আমি দিব। তো এর মধ্যে আমরা বসে না থেকে Automation Studio সম্পর্কে আমি কিছু ধারণা দিই। আচ্ছা, সফটওয়্যারটা আমি আগে ইনস্টল করে রাখছি, এই যে এটা Automation Studio, দেখাই দিই আমি পেন। আচ্ছা, এই যে Automation Studio এই সফটওয়্যার, ঠিক আছে। এই সফটওয়্যার কি করবো আমি, জাস্ট রান অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে, এটা দিলে এটা সফটওয়্যারটা রেডি হয়ে যাবে। তো সফটওয়্যারটা আমার রান করা আছে, সফটওয়্যারটা এই অবস্থায় ওপেন হবে। ওপেন হলে আমি সফটওয়্যারটা একটা ওভারভিউ দিই। এখানে ফাইল দেখা যাচ্ছে না, এই যে দেখেন, ক্লাসটা ভালো করে বুঝবেন, হ্যাঁ, যাদের প্রয়োজন তারা আসলে একটু গুরুত্ব সহকারে দেখবেন, আর যাদের প্রয়োজন নেই তারা ইগনোর করবেন। এই যে এখানে আমার ফাইল, এখানে আমার যদি কোনো প্রজেক্ট তৈরি করা থাকে আমার প্রজেক্টে চলে যাব। এখানে আমার নিউ প্রজেক্ট, তো আমি দেখি প্রজেক্টে কি আছে, সে প্রজেক্ট যা দেখি কি আছে এখানে। আচ্ছা, এখানে আমার প্রায় পঞ্চাশটার উপরে প্রজেক্ট করা আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের লজিক করা আছে। তো আমি সবগুলি করাবো, ঠিক আছে, পঞ্চাশটা না করালে আমি অ্যাটলিস্ট তিরিশটা করাবো, হ্যাঁ, প্যারা নাই, অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেক লজিক করা আছে, তো আমি দেখাবো। তো এখানে আমি প্রথমে যাব নিউ নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে গিয়ে আপনি আপনার প্রজেক্টের নাম দিয়ে সেভ করে দিবেন। আচ্ছা, তার আগে আমি দেখাই এই যে সুইচ, আচ্ছা এই প্রোগ্রামটা আমি রান করে দেখাই, হ্যাঁ, তারপর আমি নতুন একটা প্রোগ্রাম করে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আমি সিমুলেশন করি। হ্যাঁ, তো এটা আমার একশো দশ ভোল্টের একটা সোর্স। কত ভোল্ট? একশো দশ ভোল্ট। এটা আমার ফিউজ, এটা আমার স্টপ সুইচ, মানে break contact, make contact. Stop সুইচকে break contact বলে ইঞ্জিনিয়ারিং ভাষায়, ঠিক আছে? অনেক সময় বলে ব্রেক কন্টাক্ট নেন, মেক কন্টাক্ট নেন, তখন কি আমরা স্টপ সুইচ নেব, যেটাকে বলা হয় এনসি। আর মেক কন্টাক্ট হলো এনও, ঠিক আছে? Normally open, normally close. Normally ওপেনকে আমরা মেক কন্টাক্ট বলতে পারি, মানে বলি আর কি। আর নর্মালি ক্লোজকে আমরা ব্রেক কন্টাক্ট বলি। ব্রেক কন্টাক্ট মানে কি? স্টপ। আমার কোনো একটা ব্রেক করা হয়, স্টপ করা হয়, এই জন্য ব্রেক কন্টাক্ট বলে। মেক কন্টাক্ট মানে কি, আমরা ড্রাইভকে বা লাইটটাকে চালাবো, এই জন্য আমরা মেক কন্টাক্ট বলি। আচ্ছা, আমি প্রথমে এখানে আমার তখন একশো দশ ভোল্ট সবুজ বাতি জ্বলতেছে, ঠিক আছে? মানে এই পর্যন্ত আমার একশো দশ ভোল্ট চলে আসছে। তো আমি ফিউজটাকে অন করলাম, দেখেন ফিউজটা অন হয়েছে, আমার কিন্তু ব্রেক কন্টাক্ট হয়ে চলে গেছে, মেক কন্টাক্টে পাওয়ারটা চলে গেছে। তো এটা আমার একটা রিলে। হ্যাঁ, আমি যদি এটাতে ধরাই, দেখেন রিলেটা তো অন হয়ে গেছে। স্টপ করলাম, এই স্টপ করলাম, রিলেটা বন্ধ হয়েছে। আচ্ছা, এটা তো ডল কানেকশন। হ্যাঁ, আমি একটা অন্য কানেকশন করি, ইন্স। ইন্স কানেকশনটা প্রত্যেকটা মেশিনে আছে, ইন্স কানেকশন বা এটার কি বলা হয়, হ্যাঁ ইন্স বলে। আচ্ছা, আমি ইন্সটা করি। ইন্স কানেকশনটা কিরকম দেখেন, এখানে একটা শিকার আছে, একটা মজার একটা শিকার বিষয় আছে, দেখাই দিই আপনি। আচ্ছা, এইটা হলো ইন্স কানেকশন। ইন্স কানেকশন মানে কি, মনে করেন আমি সুইচটাকে যতক্ষণ প্রেস করব মোটরটা ততক্ষণটা ঘুর ততক্ষণ ঘুরবে। সুইচ প্রেস করব যতক্ষণ ততক্ষণ মোটরটা রান হবে বা লাইটটা জ্বলে থাকবে। সুইচ বন্ধ করে দেবো, লাইট মানে সুইচ ছেড়ে দেবো, লাইট বন্ধ হবে। দেখেন আমি ফিউজটাকে অন করলাম, সুইচটা প্রেস করলাম, লাইটটা জ্বলে আসছে, ছেড়ে দিলাম। তার মানে কি এটা মোটরের ক্ষেত্রে হয়। মোটর আমরা যখন জগ করি, ইঞ্চ জগ সেম জিনিস, ইঞ্চ জগ সেম জিনিস মাথায় রাখতে হবে। তো বলে আপনি কি জগ জগ কন্ট্রোলিং বোঝেন, একই জিনিস। যদি আপনি বলে ইঞ্চ কানেকশন বোঝেন, একই জিনিস, ঠিক আছে? এটা কিন্তু অনেক ইন্টারভিউতে এই জিনিসটা গুলা ধরে আর কি। অনেকে হয়তো বোঝে না যে আসলে জগ কি, আমি তো ইঞ্চ জানি, ইঞ্চ জগ একই, ঠিক আছে? এই যে, তো এখন আমি এটাকে ল্যাসিং করে দেবো। আচ্ছা, ল্যাসিং করতে হলে দেখেন কি সুন্দর একটা, মানে এখান থেকে একটা শিকার আছে। ল্যাসিংটা কিভাবে করে দেখেন, এটা একটা রিলে, ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করার পর কই যাবেন, আমি এর একটা অক্সিলারি পাবো কোথায়? আচ্ছা, তো রিলেতে একটা আমার অক্সিলারি লাগবে, প্রত্যেকটা রিলের এনও এনসি থাকে, ঠিক আছে? এটা ইন্টারনাল, রিলের ইন্টারনাল এনও এনসি, ঠিক আছে? তো এটা কোথায় পাবো? এই চলে যান বিল্ডারে যাবেন, ঠিক আছে? এই বিল্ডারে যাইতে হবে, যাওয়ার পর ডাবল ক্লিক করেন। আচ্ছা, বিল্ডারে আসার পর প্লাসে ক্লিক করেন, প্লাস থেকে হোয়াটসঅ্যাপে ডাবল প্রেস করেন। আচ্ছা, এখন আমার কি লাগবে? আমার মেক কন্টাক্ট লাগবে, মানে রিলের অক্সিলারি লাগবে এনও। আমি এটাকে নিয়ে নিলাম।
ঠিক আছে? নেওয়ার পরে কি হবে দেখেন, এখানে চলে আসছে অলরেডি আমার এই যে রিলে অক্সিলারি চলে আসছে। তো আমি এটাকে ল্যাসিং করে দেবো। তো এখানে কানেকশন করেন, এখানে জাস্ট টান দিয়ে ধরে ছেড়ে দেন, এখানে এই যে তার কানেকশন হয়ে গেছে, ঠিক আছে? আবার এখানে ধরেন, এখানে ধরার পরে এখানে সেট করে দেন, এই যে কানেকশন হয়ে গেছে। ওকে, তো এটাকে আমি জাস্ট এখন কি করবো, রান করি। তো এখন ইন্স কানেকশন হয়, এখন ডল কানেকশন হয়ে গেছে। দেখেন কি হবে, এটা আপনার ফিউজটাকে অন করলাম, সুইচটাকে প্রেস করলাম, এখন কিন্তু ডল, তার মানে কি মেশিন রান মোডে চলে গেছে। আর এতক্ষণ ইন্স মোডে, তাহলে আমি ইন্স রান দুটা করি। এখন কি আছে, এটা ডল কানেকশন আছে, আমি পাশাপাশি ইন্সও করবো। দেখেন ইন্স কিভাবে করা যায়, ইন্স দেখেন কিভাবে করি। আচ্ছা, এই আমি সুইচটা কোথায় নিব দেখেন, এখানে সুইচ কোথায় পাবো, এই যেখানে আসে কন্টাক্ট আছে দেখেন, এই যে সুইচ, সুইচে যান, আমার একটা মেক কন্টাক্ট নিয়ে আসলাম, আসে নাই, এই যে মেক কন্টাক্ট নিলাম, তার মানে কি আমি একটা সুইচে ডল আর একটা সুইচ হলো জগ, ঠিক আছে? কানেকশন করেন, কানেকশন করেন, এই যে, ঠিক আছে? তো এই এটাকে আমি দিলাম হলো মেশিন। আচ্ছা, এখানে তো লেখা যায়, আচ্ছা সমস্যা না, আমি এটা পরে দেখাই দেবো। হ্যাঁ, তো আমি সিমুলেশন করি। আচ্ছা, এখন আমি মেশিনটাকে চালানোর আগে দেখে নেব এখানে কোনো জ্যাম আছে কিনা। তাহলে আমি জগ করি, জগ করে দেখবো এখানে, এই যে জগ করে ধরলাম, মেশিনটা ফ্রিলি চলতেছে, ঠিক আছে? এখন কি করবো, ও আচ্ছা, তার আগে তো ল্যাসিং তো হয়ে গেছে এখানে, ওকে ল্যাসিং হয়ে গেছে। তো এখানে কি করতে হবে, ল্যাসিং যেহেতু হয়ে গেছে, আচ্ছা এখানে কিছুই আছে, একটু কাজ করা লাগবে। তো ভিডিও বড় হয়ে যাবে, আমি জাস্ট একটু দেখাই দিই যে আসলে আমি চব্বিশ ভোল্ট কোথায় পাবো, সুইচগুলো কোথায় কোথা থেকে নিচ্ছি সেটা আমি আগে দেখাই দিই, হ্যাঁ, তারপরে কন্ট্রোলিংটা করবো। অনেক বড় বড় এখানেই আছে লজিক আছে, এটা অনেক ছোট লজিক, সমস্যা নাই, দেখানো যাবে। এই যে এখানে প্রায় পঞ্চাশটার উপরে সার্কিট করা আছে, প্রোগ্রাম করা আছে, সমস্যা নাই। তো আমি দেখাই দিই কীভাবে এই সুইচগুলো পাবেন। আচ্ছা, তো আমি সোর্স কোথা থেকে নেব, আমি চব্বিশ ভোল্টের সোর্স কোথা থেকে নেবো দেখেন, এখানে কিন্তু সবই আছে, ঠিক আছে? এ পাওয়ার কই, লোডিং নিচ্ছে, এই যে দেখেন, এই যে নিমাতে ক্লিক করব, এখান থেকে চলে যাব। দেখেন এই যে, ঠিক আছে, আমি এখানে সোর্সটা নিয়ে নিলাম। এখন আমি কি নেব? প্রোটেকশন, মানে সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার কোথায় পাবো আমরা? এই সফটওয়্যারে সার্কিট ব্রেকার কোথায় পাবো? দেখেন প্রোটেকশন নামে একটা অপশন আছে, প্রোটেকশনে যান। প্রোটেকশনে গিয়ে আমি সার্কিট ব্রেকারটা নিব, ঠিক আছে। আমি সিঙ্গেল নিতে পারি, সিঙ্গেল পোল নিতে পারি, ডাবল পোল নিতে পারি। আমি সিঙ্গেল পোল নিলাম, দেখেন আমি আগে একটা ডাবল নিয়েছি, এখন সিঙ্গেল নিই একটা। এই যে সিঙ্গেল পোল একটা সার্কিট ব্রেকার নিলাম আমি, ওকে। এবার কি নিব? আমি একটা সুইচ নেব। দেখেন সুইচ আছে, এটা হলো অন সুইচ, এটা অন সুইচ নিলাম। নিচে যান, দেখেন অফ সুইচ আছে, স্টপ সুইচ আছে, স্টপ সুইচ আছে, ঠিক আছে। সুইচ নেন। এখন আমি কি নেব? রিলে নিব না একটা ল্যাম্প জ্বালাবো? আমি একটা ল্যাম্পই জ্বালাই, ঠিক আছে। তো ল্যাম্প কোথায় পাবো? দেখেন সিগন্যালিং ডিভাইস, ঠিক আছে। এই যে সিগন্যালিং ডিভাইসে নিয়ে নিই। আরে আসে না কেন? আচ্ছা আমি রিলে নিই, একটা প্রোগ্রাম দেখাই দিই এখানে। আমি একটা রিলে নিলাম, ওকে। আচ্ছা, তো আমার রিলে ই লাগবে না, রিলে তো আমার একটা অক্সিলারি লাগবে, ল্যাসিং করাইতে হবে না। এই যে প্লাসে যাবেন, এখানে যান, একটা মেক কন্ট্যাক্ট নেন, ঠিক আছে। দুটা মেক কন্ট্যাক্ট নিব, কেন নিব সেটা বলতেছি। আরেকটা নিব, এই যে প্লাস দিলাম, আর একটা নিব, আর একটা নিলাম। আমি দুইটা রিলের মেক কন্ট্যাক্ট নিছি, ঠিক আছে। দেখেন এখানে চলে আসছে অলরেডি, ওকে। তো আমি এখানে রাখলাম এটা, এটা এখানে রাখলাম, ঠিক আছে। তো এটা কিন্তু রিলে। আর আমি এই যে সিগন্যালিং ডিভাইসটা এখন নিব, সিগন্যালিং ডিভাইসটা, ঠিক আছে। তো এখন কানেকশন কিভাবে করবেন? এই যে জয়েন্ট দিচ্ছি, ভালো করে দেখেন, এটা কিন্তু জয়েন্ট হচ্ছে, এই যে একটা সাথে আর একটা শুধু সেট করে দেবো, দেখছেন এগুলো? এই যে আমার রিলে কানেকশন হয়ে, না এখানে ভুল হয়েছে, এগুলো সাবধানে, ঠিক আছে, সতর্কতা না হলে ভুল হলে পরে বুঝতে পারবেন না, ওকে। এই যে তো এইটা আমার যেহেতু রিলের অক্সিলারি, আমি এটা সিগন্যাল ডিভাইসের সাথে কানেক্ট করে দেবো।
আমরা দেখি না যে মেশিন চললে লাল বাতি না হলে এই মেশিন স্টপ থাকলে কি রেড বাতি জ্বলে, আর চালু হলে গ্রিন বাতি জ্বলে। আচ্ছা ওটাই করি, ঠিক আছে। তো আর একটা তো ই নেওয়া লাগবে, এনসি নেওয়া লাগবে, এনসি নেওয়া লাগবে। এই যে প্লাসে যান, ডাবল ক্লিক করেন, এই যে এনসি, ওকে, এই যে এনসি এখানে চলে আসছে। আমি এটাকে কানেকশন করব, কানেকশন করে দিলাম। ও সিগন্যালিং, সিগন্যালিং ডিভাইস তারটা নেওয়া লাগবে। স্টপ, ঠিক আছে, আমার কানেকশন করা হয়ে গেছে। তো আচ্ছা না, নিউট্রাল দেওয়া লাগবে না, এই যে নিউট্রাল দিতে হবে তো, নেগেটিভ নাহলে সার্কিট ক্লোজ হবে না, নিউট্রাল দেওয়াই লাগবে, হান্ড্রেড মাস্ট বি। আচ্ছা আমি সিমুলেশন করি। তো এখন দেখি আমরা প্রোগ্রামটা আসলে যে আমি কানেকশন করলাম একটা সার্কিট, একটা আপনার কি বলে এটারে সার্কিট ব্রেকার, একটা স্টপ সুইচ, অন সুইচ, একটা রিলে আর দুইটা লাইট জ্বালাইছি। এখন দেখি লাইট জ্বলে কিনা। তো সার্কিট ব্রেকারটা আমি অন দিলাম, ঠিক আছে। তার মানে কি আমি যখন পাওয়ার অন করছি আমার মেশিনটা বন্ধ, তো লাল বাতি জ্বলতেছে, ঠিক আছে, রেড। তো আমি যখন মেশিন চালাবো তখন এই এইটা বন্ধ হয়ে আমার গ্রিন বাতি জ্বলবে, ঠিক আছে। এটা গ্রিন বাতি হবে, হ্যাঁ, এটা রেড, এটা গ্রিন। দেখেন এটা বন্ধ হয়ে যাবে, রেড বন্ধ হয়ে যায়, এটা গ্রিন, মানে ওটা লালে জ্বলবে কিন্তু গ্রিন হবে, দেখেন, ঠিক আছে। তার মানে মেশিনটা এখন রান মোডে আছে। ধন্যবাদ সবাইকে, আশা করি প্রতিনিয়ত এরকম ভিডিও আসবে। এটা হলো নলেজ শেয়ারিং, আমি শিখতে ভালোবাসি, শিখাতে ভালোবাসি। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।